আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা পবিত্র কোরআনের অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি আয়াত নিয়ে আলোচনা করব, যা আমাদের জীবন ও মৃত্যুর উদ্দেশ্যকে সুস্পষ্টভাবে তুলে ধরে। সূরা আল-মুলকের দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম Ahsanu Amala ওয়া হুয়াল আজিজুল গফুর। যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে কর্মে তোমাদের মধ্যে কে উত্তম, তিনি পরাক্রমশালী, ক্ষমাশীল। এই আয়াতটি আমাদের জীবনের উদ্দেশ্য সম্পর্কে এক গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে। চলুন এই আয়াতের শিক্ষাগুলোকে কয়েকটি ধাপে সুন্দরভাবে বোঝার চেষ্টা করি। জীবন ও মৃত্যুর সৃষ্টি। আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন যে তিনি জীবন ও মৃত্যু সৃষ্টি করেছেন। এর দ্বারা বোঝা যায় যে জীবন ও মৃত্যু কোনো আকস্মিক ঘটনা নয়, বরং আল্লাহর এক পরিকল্পিত সৃষ্টি। আমাদের জীবন যেমন তারই দান, তেমনি আমাদের মৃত্যুও তারই হুকুমে হবে। আত্মা তথা রূহ এমন এক অদৃশ্য বস্তু যা দেহের সাথে সংযুক্ত থাকলেও আমরা জীবিত থাকি এবং বিচ্ছিন্ন হলে মৃত্যুবরণ করি। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের অস্তিত্বের সম্পূর্ণ নিয়ন্ত্রণ মহান রব্বুল আলামিনের হাতে। 2 নম্বর, জীবনের উদ্দেশ্যে একটি পরীক্ষা। আল্লাহ কেন জীবন ও মৃত্যু সৃষ্টি করেছেন? আয়াতটি পরিষ্কারভাবে বলেছে তোমাদেরকে পরীক্ষা করার জন্য। আমাদের এই পার্থিব জীবন মূলত একটি পরীক্ষার ক্ষেত্র। আল্লাহ দেখতে চান এই সীমিত জীবনে আমরা কে কেমন আমল করি, এবং পরীক্ষা আমাদের মেধা, যোগ্যতা বা ধন সম্পদের নয়, বরং আমাদের কর্ম ও আচরণের। 3 নম্বর, Ahsanu Amala বা উত্তম আমল কি? আয়াতে বলা হয়েছে Ahsanu Amala, অর্থাৎ কে কর্মে সর্বোত্তম। এখানে বেশি আমলের কথা বলা হয়নি, বরং উত্তম আমলের কথা বলা হয়েছে। মুফাসসিরগণ বলেন, একটি আমল তখনই উত্তম হয় যখন তাতে দুটি শর্ত পূরণ হয়। দুইটি শর্ত হচ্ছে, 1 নম্বরে ইখলাস, 2 নম্বরে সুন্নাহর অনুসরণ। ইখলাস অর্থাৎ কাজটি কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য করা, অন্য কাউকে দেখানো বা প্রশংসা পাওয়ার উদ্দেশ্যে কোনো আমল করলে তা আল্লাহর কাছে গৃহীত হয় না। সুন্নাহর অনুসরণ অর্থাৎ কাজটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতিতে করা। কোনো ইবাদত যদি নবীর তরিকার বাইরে হয় তাহলে তা বিদাত হিসেবে গণ্য হবে। সুতরাং পরিমাণে কম হলেও যে আমল ইখলাস এবং সুন্নাহর অনুসরণ থাকবে সেটি আল্লাহর কাছে উত্তম আমল হিসেবে বিবেচিত হবে।
4 নম্বর, আল্লাহর দুটি গুণ, আল-আযীয ও আল-গাফূর। আয়াতের শেষে আল্লাহ তাআলা তার দুইটি গুরুত্বপূর্ণ নাম উল্লেখ করেছেন। আল-আযীয, তিনি মহাপরাক্রমশালী, সর্বশক্তিমান। এর দ্বারা আল্লাহ তোমাদের সতর্ক করেছেন যে তিনি পরীক্ষা নিতে এবং হিসাব নিতে সম্পূর্ণরূপে সক্ষম, কেউ তার পাকড়াও থেকে পালাতে পারবে না। আল-গাফূর, তিনি অতি ক্ষমাশীল। এটি আমাদের জন্য এক বিরাট আশার বাণী। মানুষ হিসেবে আমরা ভুল করি, গুনাহে লিপ্ত হই, কিন্তু আমরা যদি ইখলাসের সাথে তওবা করি এবং আল্লাহর দিকে ফিরে আসি, তবে তিনি আর অসীম দয়া আমাদের ক্ষমা করে দেবেন। এই দুটি নামের সমন্বয়ে এক চমৎকার ভারসাম্য ফুটে উঠেছে। একদিকে যেমন তার শক্তির কথা বলে আমাদের সতর্ক করা হয়েছে, অন্যদিকে তার ক্ষমার কথা বলে আমাদের নিরাশ হতে বারণ করা হয়েছে। এ আয়াতে আমাদের জন্য শিক্ষা, জীবনের মূল্য বোঝা। এই জীবনে আল্লাহর পক্ষ থেকে একটি আমানত এবং পরীক্ষা ক্ষেত্র, তাই প্রতিটি মুহূর্তকে আল্লাহর আনুগত্য কাটানোর চেষ্টা করা উচিত। আমলের গুণগত মানের প্রতি মনোযোগ দেওয়া, বেশি বেশি আমল করার প্রতিযোগিতার চেয়ে আমলকে কিভাবে আরো সুন্দর ও নিখুঁত করা যায় সেদিকে মনোযোগ দেওয়া জরুরি। আল্লাহর প্রতি ভয় ও আশা রাখা, তার আজিজ নাম আমাদের অন্তরে ভয় সৃষ্টি করবে, যা আমাদের পাপ থেকে দূরে রাখবে, আর তার গফুর নাম আমাদের অন্তরে আশা জাগাবে, যা আমাদের তওবা করতে ও তার রহমতের দিকে ফিরে আসতে উৎসাহিত করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ আয়াতের সঠিক মর্ম অনুধাবন করার এবং জীবন বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।